তথা তো অনেকটাই মানে I think he tells me a lot of things যেগুলো আমাকে হেল্প করে বুঝতে, because মানে কেউ যদি কোনো খারাপ কথা বলে যাকে আমি চিনি না, অফকোর্স ওটা শুরুতে একটু মানে এটা কি মানে কেন বললো, আমি তো তার কোনো খারাপ চাই না, কেন বলছে বুঝতে পারছি না। বাট সময়ের সাথে সাথে I think it became clear যে এরকম তো অনেকেই থাকবে যারা না চিনেই অনেকের ব্যাপারে অনেক মন্তব্য করতেই পারে, তাতে কিছু মানে করার।
এমন একটা পর্যায়ে পৌঁছেছি যেখানে আমি আর কারোর উপর রাগ ধারণ করতে পারিনি। এমনি আমার রাগ কম, মানে রাগ খুব তাড়াতাড়ি কিন্তু বাট রেগে থাকা কম আর কি। আমি কিছুই, আমি তো জীবনে কিছু ছিঁড়ে দেওয়াতে বিশ্বাস করিনি কখনো, যে সম্পর্ক রাখবো না, মুখ দেখবো না, কখনো বিশ্বাস করিনি, কারণ আমরা সবাই একটা সময় পর থাকবো না।
শুরু করা, তোমাদের শূন্য থেকে শুরু করার গল্পটা যদি একটু জানি।
আমাদের শূন্য থেকে শুরু করার গল্প আলাদা করে আহ, মানে আমাদের দুজনের একসাথে কাজ করার সূত্রে আলোকবর্ষা যেহেতু ও খুবই অনেকটাই বয়সে ছোট, সবে পড়াশোনা শেষ করেছে, সিনেমা নিয়ে পড়াশোনা করেছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের ভাইব কোথাও ম্যাচ করছিল। আলোক বেটার বলতে পারবে। আমার মনে হয় যে আমরা যখন একসাথে কাজ করেছি শুটিং ফ্লোরে, আমি আলোককে, আমি আগারটা বলে তারপর আলোক আলোকেরটা বলতে পারবে। আমি বরাবরই দেখেছি একজন সিরিয়াস এবং নো ননসেন্স একজন মানুষকে, যে কাজের ব্যাপারে বাড়তি কথা বলে না, এবং সিনেমার ব্যাপারে আমি খুব ভালোবাসি যারা সিনেমা, আমি সিনেমা যেহেতু ভালোবাসি, যারা সিনেমা ভালোবাসে, যারা প্রকৃতি ভালোবাসে, যারা বই ভালোবাসে, আমি তাদেরকে ভালোবেসেছি। আর বরাবরই তো আমি চেষ্টা করেছি একটা মানুষের ভাবনার প্রেমে পড়তে। আমার মানুষের উন্নত ভাবনা সবসময় আমাকে তার দিকে টানে। তো আলোকবর্ষার কাজের সূত্রে যেটুকু দেখতাম, যেটুকু আমার পরিচয়, এবং আমাদের তো সিনেমা শেষ হওয়ার পরে আমাদের পরবর্তীকালে একসাথে দেখা হওয়া কিংবা কথাবার্তা হওয়া, বাড়তি কথা, সেটা কখনো বাড়তি কথা তো হয়নি, কিন্তু যেটুকুই কাজের মধ্যে যেটুকু কথা দেখেছি সেটুকু কথাতেই হয়তো আমার কোথাও ভালো লেগেছিল। আমার মনে হয়েছিল যে হ্যাঁ, এই মানুষটা, দুটো মানুষ যখন সম্পর্কে থাকে একে অপরকে ধারণ করাটা খুব ইম্পর্টেন্ট। আমার তখন এই বিশ্বাসটা কোথাও জন্মেছিল হয়তো এই মানুষটা আমায় ধারণ করতে পারবে। বাকিটা আলোক বলবে, আলোকেরটা।
I mean তথা তো আমার থেকে অনেকটাই experienced at work and in life, but I think অনেক সময় যখন নতুন কোনো মানুষের মানে কাছে আসা যায় আর তার থেকে অনেক কিছু শেখা যায়, not just মানে কাজের জায়গা থেকে but also in terms of তার কিভাবে জীবন যাপন করা, বা ইনফ্যাক্ট যেমন সবাই বললো নিচে সেটে কেমন ভাবে he is presenting himself, বা কেমন ভাবে আমাদের এই যে এতজন অ্যাক্টার্স, এতজন ক্রু মেম্বার্স, সবাইকে আপন করে ট্রিট করা, সেটা অ্যাকচুয়ালি সব সেটে দেখা যায় না, বা ইন জেনারেল এটা একটা লাইফের ধরন। He in general in life also Tatha is just like this, like he is very intimate with everybody, he treats everyone like his own. আর আমার ওটাকে এত ভালো লাগে, as a it's a quality I think যেটা আমি নিজের ভেতরে ভীষণভাবে চাই। তো আমার তথা থেকে অনেক কিছু শেখা হয়েছে, অনেক কিছু জানা হয়েছে কাজের ভেতরে, কাজের বাইরে, and I think from there it kind of connected. I found him more interesting as a person যতটা সময় কেটেছে একসাথে কাজ করতে করতে।
তোমার দুই ছানা, তোমার ছোট্ট সংসারটাকে আলোক কিছুদিনের মধ্যে খুব আপন করে নিয়েছে। আমি দেখছিলাম খুব মনে যেন অনেক দিনের চেনা, অনেক দিনের সব। এটা যদি একটু বলো, এই কানেকশনটা এখন এত সহজে হয় না, এটা যদি বলো।
I think তরি আর লাইকা দুজনেই এত মিষ্টি আর এত ভালো আর এত ভেতর থেকে পিওর, এত পবিত্র, মানে It is hard. এরকম যে কোনো কেউই, মানে যারাই নতুন প্রথমবার বাড়িতে আসে, তারা সবাই দেখতে পায় যে মানে তারা এত মিশুকে, এত সবাইকে আপন করে নেয়। It is hard যে তুমি কি করে আপন না করে করতে পারবে, মানে you have to.
তোমার আর ফটোগ্রাফার তো বোধহয় তথাদার দরকার হচ্ছে না, তাই হ্যাঁ, একটু বলো।
তথাদা,
না না, আলোক খুব ভালো ছবি তোলে।
আমার ছবি তুলতে খুব ভালো লাগে, আর তথা is a very good model.
আরে
একটু আগে তুমি যখন কথা বলছিলে তথাদা তোমার দিকে তাকিয়েছিল।
হ্যাঁ,
কথা শোনার লোকটা তো মানে মানুষটা খুব কমে গেছে এখন,
এখন হারিয়ে যাচ্ছে।
সেই
কথা শুনবে একজনের, সেই জায়গা থেকে তোমরা মানে একে অপরের মানে কতটা স্যাটিসফাইড সেটা একটু যদি বলো।
তুমি বলো, তুমি কত স্যাটিসফাইড?
আহ, আলোক তো খুবই ভালো লিসনার। আমি কখনো কখনো হয়তো আহ, খুব ভালো, আমি খুব ভালো listener, depends on the situation, but অধিকাংশ সময় আমার, আমি যেহেতু অনেক সময় কি হয়, উম, আমার মাথা যেহেতু যেভাবে কাজ করে, আমি হয়তো হয়তো একটা শব্দ বলছি, আমি পুরো লাইনটা বুঝতে পারছি, তো উত্তরটা দিতে আরম্ভ করি, কিন্তু মানুষটা তখন কথাটা শেষ করার দরকার হয়, তো সেটা অনেক সময় শেষ হয়ে ওঠে না, সেই সময় মাঝে মাঝে আমি বেশি কথা বলে ফেলি। বাট আমার মনে হয় আমরা কোথাও মিউচুয়ালি বিভিন্ন যে ব্যাপারে ওই কি কি প্রভাবটা কি জানো, এগ্রি টু ডিসএগ্রি।
রাইট।
তো আমরা প্রায়শই এরকম বিষয় হয় যে ব্যাপারে দুজনের মত একেবারেই ভিন্ন, কিন্তু সেটা নিয়ে দুটো সহাবস্থানে কোনো অসুবিধা নেই। আমার মনে হয় দুটো বুদ্ধিমান সচেতন মানুষ, বুদ্ধিমান মানে আমি বাজারের নিরিখে বুদ্ধিমান বলছি না, সেলফ অ্যাওয়ারনেসের নিরিখে বুদ্ধিমান বলছি, আমি বুদ্ধিমান একেবারেই নই সেক্ষেত্রে। আহ, দুজন বুদ্ধিমান মানুষ আমার মনে হয় তারা যদি নিজেদের ব্যাপারে সচেতন হয়, তাদের মধ্যে বোধহয় উম, কথা শোনার এবং বোঝার দুটোই প্রবণতা থাকবে।
দুজনের একসঙ্গে ভালো থাকা।
সেটা তো ডিপেন্ড করে বন্ধুত্বটাই, বন্ধুত্বটাই শেষ কথা বলবে সম্পর্কে, যে কোনো সম্পর্কেই বোধহয় বন্ধুত্বই শেষ কথা বলে।
আমি নিজের ভেতরে যদি সেলফ অ্যাওয়ারনেস থাকে আর অন্য মানুষকে জানার ইচ্ছে থাকে, তাহলে তো গুড লিসনার হওয়াটাই এক্সপেক্টেড।
লিসনারের বাইরে আর কি কি তুমি জানলে তথার বিষয়?
সে তো I mean I think art মানে ইন জেনারেল আর্টিস্ট্রিটা তো একটা প্র্যাকটিস, আর সেটা I think অনেকেই মানে অনেক কারণের জন্য সেটার মানে তার ওই পাথটা সরে যায় তাদের, but I think he tries. মানে আমি এত যে নতুন নতুন মানুষদেরকে এখন চিনছি, আমি নিতান্ত খুবই নতুন মানুষ এই পুরো ইন্ডাস্ট্রির ভেতরে, তো বেশি জনকে চিনিও না, বাট তথার ভেতরে ওই ব্যাপারটা নিশ্চয়ই যেটা আমাকে খুবই মানে ইন্সপায়ার করে যে he is very true to art and he wants to practice what he preaches. আর সেটা সবাই করে উঠতে পারে না, আমি অনেক জায়গায় করে উঠতে পারি না, but it is a very good thing that I like to <laughs> imbibe from him.
তোমার কথা সূত্র তোমার কথা সূত্র অনুযায়ী বলছি, তুমি বললে যে ইন্ডাস্ট্রিতে তুমি নতুন,
আচ্ছা তো ঠিক আছে, বল বল বল।
Hmm
তো সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় নানান রকমের মন্তব্য আসছে, তুমি কিভাবে নিচ্ছ?
হ্যাঁ, তথাদা হয়তো ইউজ টু, কিন্তু মানে আলোকের জন্য আলোক কি হয় সেটা একটু যদি বলো।
তথাদা কতটা সাপোর্ট? হ্যাঁ,
I mean তথা তো অনেকটাই মানে I think he tells me a lot of things যেগুলো আমাকে হেল্প করে বুঝতে, because মানে কেউ যদি কোনো খারাপ কথা বলে যাকে আমি চিনি না, অফকোর্স ওটা শুরুতে একটু মানে এটা কি মানে কেন বললো, আমি তো তার কোনো খারাপ চাই না, কেন বলছে বুঝতে পারছি না, বাট সময়ের সাথে সাথে I think it became clear যে এরকম তো অনেকেই থাকবে যারা না চিনেই অনেকের ব্যাপারে অনেক মন্তব্য করতেই পারে, তাতে কিছু মানে করার নেই, অ্যাকসেপ্ট করতে হবে।
আচ্ছা দাদা, এরকম আহ, মানে একদম সে- সেটা হচ্ছে যে আহ, এরকম অনেক মুহূর্ত আসে যখন মানুষ ঘেটে যায়, তো সেক্ষেত্রে দুজন দুজনকে কতটা সেই দিক থেকে সাপোর্ট করা বা সামলে নেওয়া, দুজন দুজনকে কে কাকে বেশি ভালো সামলায়?
কে কাকে বেশি ভালো সামলায়?
আমরা বোধহয় অতটা সময় এখন একসাথে কাটাইনি, তুমি যতটা বলছো, মানে অতটা হার্ডশিপ যতক্ষণ না আসছে না ততক্ষণ ওটা বোঝা যায় না। বাট আমি তোমাকে আমার ক্ষেত্রে বলতে পারি, আমি এখন জীবনের এমন একটা পর্যায়ে, এই এই মে মাসে আমি চল্লিশে পড়বো আর কি। সো আমি এমন একটা পর্যায়ে পৌঁছেছি যেখানে আমি আর কারোর উপর রাগ ধারণ করতে পারি। এমনি আমার রাগ কম, মানে রাগ খুব তাড়াতাড়ি কিন্তু বাট রেগে থাকা কম আর কি। আমি কিছুই, আমি তো জীবনে কিছু ছিঁড়ে দেওয়াতে বিশ্বাস করিনি কখনো, যে সম্পর্ক রাখবো না, মুখ দেখবো না, কখনো বিশ্বাস করিনি, কারণ আমরা সবাই একটা সময় পর থাকবো না, তাই না? তো আমার মনে হয় যে ব্যক্তিগত যাপনে আমি তো খুবই কম মানুষের সাথে মেলামেশা করে, আমি পার্টিতে যাই না, আমি কোনো প্রচুর প্রিমিয়ারে যাচ্ছি এমনটাও নয়, কোথাওই যাই না। সেক্ষেত্রে যে একজন দুজন মানুষ, সে একজন মানুষ আলোকবর্ষা, আমার বাবা মা, তো তার সাথে কোনো রকম ঝগড়া কিংবা কোনো মনোমালিন্য, কোনো মতান্তরকে ক্যারি করার মতো মানুষ বোধহয় এখন আর আমি নই। মানে কোনোদিনই সেভাবে ছিলাম না, এখন তো আরোই নই, এখন মাইকেও বলতে পারি সেটা আর কি। মানে আমি খুব বলতে যেটা চাই যে আলোকবর্ষার সাথে আমার যেটা সব থেকে বড় সুবিধাজনক জায়গা এখন অব্দি, আমি জানি না কালকে আলোকবর্ষা আর টু পাঁচ বছর বাদে কি হবে, আমি পাঁচ বছর বাদে কি হব, বাট এটা বলতে পারি যে আমরা আলোকবর্ষার মধ্যে যে সাধারণত্বটা আছে, এবার আমি এটা কাউকে বোঝাতে পারি না, ওই সাধারণটা আমার ভালো লাগে, আমি নিজে ওই সাধারণটা, সবাই তো নিজেকে প্রমাণ করতে চেষ্টা করে এবং রাস সে কারণেই বানানো যে আমরা কাউকে কিছু বিশেষ হতে হবে না, সাধারণ থাকো, ওটাই বিউটিফুল। এবং রাসের দর্শন কিন্তু ওটাই যে সাধারণ থাকো, সাধারণভাবে বাঁচো, ভালো বাঁচো, মানে কাউকে ভালো রাখো, নিজে ভালো থাকো, রাসের দর্শন সেটাই। এবার এটার মধ্যে না একটা সাধারণত্ব আছে, এটার মধ্যে গাড়ি কর চড়ার অ্যাম্বিশন নেই, বড় গাড়িটা কত বড় হলো অ্যাম্বিশন নেই, কত আমার নিজের ফ্ল্যাট হলো কিনা অ্যাম্বিশন নেই, কোথায় বিদেশে গেলাম সেখানকার বলো ওই এয়ারপোর্টের ওই টিকিট দিয়ে কিংবা ওই বোর্ডিং পাসের ছবি দিয়ে দেওয়া নেই, কিংবা আমি এয়ারপোর্টে নামলাম আমি চড়ছি কলকাতা ছেড়ে বলে হাত নাড়তে নাড়তে চলে গেলাম, সেসব নেই। আমি বলছি এই সাধারণত্বটায় আমি বাঁচতে চাই। এবার তার জন্য অনেক জায়গা থেকে বিযুক্ত হই, কিন্তু যে দু একজন মানুষের সাথে যুক্ত হতে চাই তাদের মধ্যে আলোকবর্ষা একজন এবং ঘটনাচক্র তাই। So
Thank you, thank you.
Thank you.
thank you.